আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা খেয়াল করো, আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ চার নিয়ে আলোচনা করব, ঠিক আছে? পাঠ চারটে রয়েছে তোমাদের বইয়ের সাত পৃষ্ঠায়। দেখো পাঠ চারের আলোচনার বিষয় কি, দেখো এখানে লিখছে ডালিমকুমার, ডালিমকুমার ও কঙ্কাবতী। হ্যাঁ, ক উম্ময় ক আকার কঙ্কা ব ত দীর্ঘিকার তি, কঙ্কাবতী। ডালিমকুমার ও কঙ্কাবতীর গল্পটি আজকে আমরা পড়ব। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এখানে কি বলতেছে দেখো, এক ছিল রাজপুত্র, এক ছিল রাজপুত্র, পরশুকার পু ত রফলা, ঠিক আছে? এক ছিল রাজপুত্র মানে এক ছিল রাজার ছেলে, তার নাম ডালিমকুমার। তো শিক্ষার্থীরা রাজার ছেলের নাম কি? রাজার ছেলের নাম হলো ডালিমকুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। তো শিক্ষার্থীরা রাজার ছেলের কি ছিল? রাজার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। হ্যাঁ, যে ঘোড়ার পাখনা থাকে এরকম, হ্যাঁ, ওই ঘোড়াকে পঙ্খিরাজ ঘোড়া বলে, ঠিক আছে? ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো, ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো। যেহেতু শিক্ষার্থীরা এটা একটি গল্পের বিষয়, তাই ঘোড়াতে পাখনা দেখানো হয়েছে, ঠিক আছে? বাস্তবে কিন্তু ঘোড়ার পাখনা নাই। তারপর দেখো শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে, একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো, তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়া ঘুমিয়ে পড়ল। মানে রাজার ছেলে ডালিমকুমার একবার ঘুরতে ঘুরতে কোথায় আসলো শিক্ষার্থীরা? অচিনপুরে চলে আসলো, তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। এই যে শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি ডালিমকুমার গাছের ছায়ায় ঘুমাচ্ছে। তারপর দেখো শিক্ষার্থীরা এখানে কি লেখা রয়েছে, ওই গাছে থাকতো ব্যাংমা আর ব্যাংমি, তারা কথা বলছিল। তো শিক্ষার্থীরা ওই গাছে দেখো দুইটা পাখি ছিল, একটার নাম ছিল ব্যাংমা আর একটার নাম ছিল ব্যাংমি, ঠিক আছে? ব জখলা আকার উময় গ ম আকার মা, ব্যাংমা আর ব্যাংমি, ঠিক আছে? পরবর্তী পৃষ্ঠায় দেখি কি লেখা রয়েছে। পাখি দুইটা কি বলতেছে দেখো শিক্ষার্থীরা, পাখি পাখি দুইটা বলতেছে যে রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? এই পাখিটা বলতেছে কি হয়েছে। তারপর দেখো এখানে লেখা রয়েছে ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। মানে শিক্ষার্থীরা রাজার ছেলে যে গাছের ছায়া ঘুমাচ্ছিল, সে রাজার ছেলের ঘুম ভেঙে গেল। হুম, এখানে দেখো কি লেখা রয়েছে, রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদীর ওপারে। শিক্ষার্থীরা দেখো রাজার ছেলে যখন ঘুম ভাঙলো তখন রাজার ছেলে পাখিরা কি কথা বলতেছে তা শুনতেছিল। তো রাজার ছেলে শুনতেছিল যে পাখিরা বলতেছিল যে রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? পাখি বলেছে, পাখি বলতেছে যে কি হয়েছে।
তো এই পাখি বলতেছে যে সে এখন রাক্ষসপুরীতে বন্দি, মানে শিক্ষার্থীরা কঙ্কাবতীকে রাজার মেয়ে, ঠিক আছে, রাজার মেয়ে এখন রাক্ষসপুরীতে বন্দি আছে। তো এই পাখিটা বলতেছে কি সর্বনাশ, ঠিক আছে। আর এখানে লেখা রয়েছে যে রাক্ষসপুরী অনেক দূরে, হ্যাঁ, সাত সাগর তেরো নদীর ওপারে, মানে সাতটা সাগর পার হয়ে আবার তেরোটা নদী পার হয়ে ওপারে হচ্ছে কি রাক্ষসপুরী নামক একটা জায়গা। আবার দেখো শিক্ষার্থীরা এখানে কি লেখা রয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি ডালিমকুমার পঙ্খিরাজ ঘোড়া নিয়ে ছুটছে, এখন বলতেছে এখানে কি কঙ্কাবতীকে বাঁচাতে হবে। ডালিমকুমার বলতেছে কি কঙ্কাবতীকে বাঁচাতে হবে। ডালিমকুমার সাত সাগর তেরো নদী পার হলো, তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো, হ্যাঁ রাক্ষসপুরীতে এসে পৌঁছালো। তারপর দেখি শিক্ষার্থীরা কি বলতেছে এখানে, এই যে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ডালিমকুমার এই যে রাজকন্যা কঙ্কাবতীকে ডাকতেছে, ঠিক আছে, বলতেছে কি ওঠো কঙ্কাবতী। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে। সোনার পালঙ্কে মানে হচ্ছে স্বর্ণের খাট, ঠিক আছে শিক্ষার্থীরা। কিছুতেই তার ঘুম ভাঙতেছে না। তারপর শিক্ষার্থীরা দেখতে পাচ্ছি এখানে ছবিতে ডালিমকুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি। কঙ্কাবতীর মাথার কাছে কি শিক্ষার্থীরা একটা রূপার কাঠি দেখতে পেল, আর পায়ের কাছে রয়েছে সোনার একটি কাঠি রয়েছে, স্বর্ণের একটি কাঠি রয়েছে। তখন ডালিমকুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো, মানে সোনার স্বর্ণের যে লাঠিটি ছিল ওই লাঠিটি নিয়ে ডালিমকুমার কঙ্কাবতীর মাথার কাছে এলো, আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। আর পায়ের কাছে নিয়ে এলো কি শিক্ষার্থীরা রূপার কাঠি। অমনি কঙ্কাবতী জেগে উঠলো, ঠিক আছে, অমনি কঙ্কাবতী জেগে উঠলো। তারপরে কি বলতেছে দেখো, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে, এখনই তো রাক্ষস চলে আসবে, কঙ্কাবতী তা বলতেছে। তো শিক্ষার্থীরা দেখো একটা রাক্ষস আসে বলতেছে হাউ মাউ খাও, হ্যাঁ হাউ মাউ খাও বলে একটা রাক্ষস চলে আসছে। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো, সাথে সাথে ডালিমকুমার তরবারি বের করলো, মানে তলোয়ার যেটা ছিল এই যে তলোয়ার, তলোয়ারটা ডালিমকুমার বের করলো। এভাবে রাক্ষস মারা যাবে না। কঙ্কাবতী বলল যে রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটার ভিতরে। রাক্ষসের প্রাণ কোথায় আছে শিক্ষার্থীরা? একটা টিনের কৌটার ভিতরে রাক্ষসের প্রাণ আছে। ডালিমকুমার জানে না সেই কৌটা কোথায় আছে, ডালিমকুমার জানে না সেই কৌটাটা কোথায় আছে। তারপর দেখি শিক্ষার্থীরা এখানে কি বলতেছে, এই যে রাজকন্যা কঙ্কাবতী বলতেছে যে তোমার তরবারি আমার কাছে দাও। কঙ্কাবতীর ছিল অনেক সাহস, ঠিক আছে। সে তখন পালঙ্কের নিচ থেকে একটা কৌটা বের করলো। সে তখন পালঙ্কের নিচ থেকে মানে খাটের নিচ থেকে একটা কৌটা বের করলো। তারপর দেখো শিক্ষার্থীরা কি করতেছে, কৌটাটা যেটা বের করছে ওইটা তরবারি দিয়ে এক ঘেঁচাং করে কৌটাটা দুটুকরো করে ফেললো। দেখো, কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর, কৌটা খুলতে বেরিয়ে এলো একটা ভ্রমর। তখন কঙ্কাবতী তরবারি দিয়ে ভ্রমরটাকে কেটে ফেললো। মানে একটা মৌমাছি যখন ওই কৌটা থেকে বেরিয়ে আসলো, তখন ওই মৌমাছির ভিতরে যে রাক্ষসটা প্রাণ ছিল, তো কঙ্কাবতী কি করলো, তরবারি দিয়ে ওই মৌমাছিটাকে কেটে ফেললো। তারপর কি হলো, তারপর ডালিমকুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে, ঠিক আছে। তারপরে এই যে পঙ্খিরাজ ঘোড়ায় করে ডালিমকুমার আর কঙ্কাবতী দেশে ফিরে আসলো রাক্ষসপুরী থেকে। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই গল্পটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা পাঠ পাঁচ নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য শিক্ষার্থীরা তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।